আসসালামু আলাইকুম প্রিয় দেশি ভাই ব্রাদারগণ, আমি মূলত একটা জিনিস নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা কেন খোলা হয়েছিল। আমরা একটা ফাউন্ডেশন খোলার জন্য গ্রুপটা খুলেছিলাম। আসলে সেটা ছিল একটা দীর্ঘমেয়াদী প্ল্যান। আমরা এই ঈদকে সামনে রেখে একটা গরু কোরবানির এই যে আমরা নিয়ত করেছি এবং সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলেছি এবং সিদ্দিক ভাই যেটা বলেছে উনিও ট্রাই করছেন, উনি কিছু ফান্ড সংগ্রহ করেছেন, আমিও কিছু ফান্ড সংগ্রহ করেছি, আমি নিজেও নিয়ত করেছি। এবং আমরা সর্বশেষ যে আমাদের প্ল্যানটা সেটা হচ্ছে ঈদের পূর্বে যে শনিবার রয়েছে সেটা আমরা মানে মোল্লার হাট থেকে আমরা একটা গরু ক্রয় করব ইনশাআল্লাহ। আপনারা যত দ্রুত পারেন ইনশাআল্লাহ, যার যতটুকু তৌফিক ইয়ে করে আছে আপনারা টাকা যে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর যেই নাম্বারটা সেটা হলো যে আমাদের সকলের বিশ্বস্ত এই যে আমাদের সিদ্দিক ভাই, ওনার নাম্বারেই একটা পাঠাবেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে আপনারা যেই ডোনেশনটা দিবেন, যিনি যেই ডোনেশনটা দিবেন, আমরা ওই গরু মাংসটা কাকে দিব সেই নামটা কিন্তু এই যে আপনারা নির্দিষ্ট করে দিতে হবে। আমি আপনার থেকে টাকা নিলাম আর আমি আমার আত্মীয় স্বজন আমার ফেভারিট লোকদেরকে দিলাম, এটা হবে না। আপনি যদি দুইজনের টাকা দেন, দুইজনের নাম আপনি আমাদেরকে উল্লেখ করে দিবেন, আমরা সেটা নাম লিখব এবং ঈদের মানে পূর্বে অর্থাৎ আমরা রোববারে সেই মাংস বিতরণ করব। অতএব আপনি টাকা দেওয়ার পরে সিদ্দিক ভাইকে ফোন দিয়ে বলে দিবেন যে কাকে আপনারা মাংসটা দিতে চান, কারণ আমরা চাই যে এই ছোট্ট পরিসরে আমরা কোনো প্রকার আপনি যাতে আপনার জানার অধিকার আছে আমরা টাকাটা কোথায় খরচ করছি। আর এটা ওইরকম কোনো বড় আকার আমরা যাচ্ছি না, কারণ এই যে আমাদের সেই সময় নেই। আমরা জাস্ট একটা গরু জবাই দিব এবং মানে আপনি কাকে দিবেন সেটা আপনার টোটালি নির্দিষ্ট করে দিতে হবে। দুই নাম্বার কথা হচ্ছে যে যাতে এখানে কোনো ধরনের ফ্রড না হয়, আমরা বেশি দূরে যেতে চাই না, কারণ আমরা যেটা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছিলেন যে আসলে আত্মীয় স্বজনকে দেওয়াটা দিলে আপনার দুইটা সওয়াব হয়। একটা হলো আপনার যে সাদাকা সেটারও সওয়াব হয়, এবং আপনার যিনি মানে যিনি এই যে আত্মীয় মানে এই যে আপনার দান খয়রাত পাওয়ার সর্বযোগ্য লোক হচ্ছে মূলত যারা এই যে আপনার গরিব যারা এই যে আত্মীয় স্বজন আছে তারা। এই উদ্দেশ্যে আমরা প্ল্যানটা করেছি। আপনি দান করবেন এবং আমরা ওই দানটা কাকে দিব সেই নামটা আপনি নির্দিষ্ট করে দিবেন। অতএব যার যতটুকু তৌফিক আছে, কেউ যদি তিন নাম দেন তাহলে তিন নামের ইয়াটা দিবেন, টাকাটা সহকারে আপনার নামটা উল্লেখ করে দিবেন। আর আসলে আমরা কোনো এখানে রাজনৈতিক উদ্দেশ্য না, কোনো ধরনের নাম কামানোর উদ্দেশ্য না। আমরা যেটা দেখেছি আমাদের, আমি যেহেতু গ্রামে বড় হয়েছি আমি দেখেছি যে আপনারাও জানেন যে অনেক মানুষ মানে তারা কোরবানির ঈদে তারা মাংস পায়, কিন্তু এই রমজানের ঈদে অনেকে আসলে মাংস কেনার তৌফিক হয় না, দেখা যায় তারা সবাই কিনে বা এই যে অন্যান্য টুকটাক ইয়ে করে যে তারা খরচপাতি করে, কিন্তু গরু মাংস কেনার তৌফিক হয় না। আমরা নিয়ত করেছি ইনশাআল্লাহ স্বল্প পরিসরে হলেও আমরা যতটুকু পারি আমরা গরিব মানুষের কাছে মাংস পৌঁছে দিব। আপনারা দ্রুত সিদ্দিক ভাইয়ের নাম্বার আমি সব কিছু দিয়ে দিচ্ছি এবং মানে সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আছি। এবং আপনারা আরেকটা অনুরোধ থাকবে যে আসলে আমাদের এরিয়ায় যে এই যে আমাদের যেই মানে যেই মদিনা বাজার এরিয়া বা এই যে আশপাশ যে এরিয়া আছে, এই এরিয়ার লোকজনদেরকে আপনারা আপনারা আপনাদের যে আপনি যে দানটা দিবেন, পাশাপাশি যদি আপনার একটা বন্ধুকে নিয়ে আসতে পারেন, ওইটা অনেক ভালো। আমাদের সর্বোপরি একদম সর্বনিম্ন যে প্ল্যানটা হচ্ছে একটা গরু মানে একটা গরু আমরা যে কিনবো এবং সেটা আমরা এই যে বিতরণ করব। অতএব আপনারা হেল্প করুন। আর আসলে যদিও ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, আমি কোনো বাদ মানে কোনো কথা যাতে বাদ না যায় এর জন্য আমি সর্বোচ্চ ট্রাই করেছি। আপনারা গ্রুপে অ্যাক্টিভ হন এবং এই দশ দিন একটু এই যে আমাদের সাথে কোঅপারেট করেন। আসলে আমরা চাকরির কারণে অনেক ব্যস্ত থাকার কারণে কোনো কাজ করতে পারি নাই। আমরা আমি বলবো যে সর্বোচ্চ লেভেলে হোক আপনার এই দশ দিনের পরিশ্রম, আমাদেরকে একটু হাই হ্যালো করা, আমাদের সাথে থাকা। যদি একটা গরিব মানুষ যদি একটা গরিব মানুষ একটু মাংস খেয়ে এই যে আমাদের জন্য দোয়া করে, এটা দেখবেন it's a huge blessing. হ্যাঁ, এই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, এই যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এই প্রত্যাশা রেখেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।